আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার বাংলা দ্বিতীয় পত্র নমুনা প্রশ্নপত্র নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রথমে দেখব বহু নির্বাচনী অংশ। তিরিশ মিনিটে তোমাদের হচ্ছে তিরিশ নাম্বার অ্যান্সার করতে হবে। এই ধরনের তিরিশটা এমসিকিউ বা বহু নির্বাচনী তোমাদের পরীক্ষা থাকবে, সব কয়টার অ্যান্সার তোমাদের করতে হবে। এর মানে এই না যে প্রশ্নগুলো হুবহু আসবে। এখানে আমি যে প্রশ্নগুলো দেখিয়েছি তার অ্যান্সারগুলো দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে এখান থেকে প্র্যাকটিস করতে পারবে, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, তোমাদের যে বোর্ড বই দেওয়া হয়েছে সেই বই থেকেই কিন্তু বাংলা দ্বিতীয় পত্র এমসিকিউগুলো করা হয়। সো ওই একটা বই ভালো করে পড়লে এখানে কিন্তু তিরিশে তিরিশ পাওয়া সম্ভব, ঠিক আছে? এবার আমরা আলোচনা করব রচনামূলক অংশ নিয়ে। এখানে দুই ঘন্টা তিরিশ মিনিট সময় পাচ্ছ তোমরা, যেখানে মোট সত্তর নাম্বার অ্যান্সার করতে হচ্ছে। প্রথমে দেখো এক নম্বরে থাকছে কি, একটা অনুচ্ছেদ লিখতে হবে, এখানে থাকবে দশ নাম্বার, দুটো থেকে যে কোনো একটা লিখবে। দুই নম্বরে থাকবে দশ নম্বর, এখানে হয় একটা আবেদনপত্র না হয় একটা প্রতিবেদন বা চিঠি লিখতে হবে। তিন নম্বরে থাকছে কি সারাংশ অথবা সারমর্ম, সেম এখানেও দশ নম্বর থাকছে, তোমরা যে কোনো একটা অ্যান্সার করবে। চার নম্বরে দুটো ভাব সম্প্রসারণ দেওয়া থাকবে, এখান থেকে তোমরা যে কোনো একটা অ্যান্সার করবে, এখানেও দশ নম্বর। পাঁচ নম্বরে হচ্ছে অনুবাদ, দুটো ইংলিশে আর্টিকেল দেওয়া থাকবে, তোমাদের হচ্ছে এর অনুচ্ছেদটা বাংলায় করতে হবে অনুবাদটা, এখানে থাকবে দশ নম্বর। আর সবার শেষে ছয় নম্বরে থাকবে হচ্ছে প্রবন্ধ রচনা, এখানে বিশ নম্বর থাকবে। এই ধরনের তিনটা রচনা দেওয়া থাকবে, তোমরা এখান থেকে যে কোনো একটা অ্যান্সার করবে, ঠিক আছে? এই যে কোশ্চেনটা আমরা দেখলাম, এই পুরোটা কিন্তু একটা নমুনা প্রশ্ন বা মডেল টেস্ট। তোমাদের হচ্ছে এই ধরনের প্রশ্নের মতোই পরীক্ষা কোশ্চেন কিন্তু করা হবে। তো শিক্ষার্থীরা, তোমরা যেহেতু নবম শ্রেণীতে পড়ছো, তোমাদের বিদ্যালয় থেকে যে সিলেবাসটা দেওয়া হবে সেই সিলেবাসের আলোকে কিন্তু তোমাদের পরীক্ষার কোয়েশ্চেন তৈরি করা হবে, ঠিক আছে? তো আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আজকে আমরা নবম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্র বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আলোচনা করেছি। সকলের সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।